কখনো কি মনে হয়েছে জীবনটা একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই সকাল, একই অভ্যাস, একই ভুল, আর শেষে একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার। আপনি চান নতুন শুরু, নতুন আপনি। কিন্তু মেনে নিন, আপনি এখনও সেই পরিবর্তনের জন্য লড়তে প্রস্তুত নন। প্রশ্ন একটাই, আপনি কি সত্যিই বদলাতে চান? যদি বলেন হ্যাঁ, তাহলে আগামী কয়েক মিনিট আমার কথা মন দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে দিতে যাচ্ছি এমন এক ৩০ দিনের চ্যালেঞ্জ যা আপনার জীবনকে ভেতর থেকে পাল্টে দেবে। না, আমি বলছি না এক বছরের লক্ষ্য বা অসম্ভব কোনো স্বপ্নের কথা। আমি শুধু চাই আপনার জীবনের একটি মাস, মাত্র ৩০ দিন, আর আপনি দেখবেন নতুন আপনি জন্ম নিচ্ছেন। গ্যারান্টি দিচ্ছি, আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন নয়, এটি আপনার মানসিকতার আমূল পরিবর্তন করার একটি চুক্তি। দিনের শুরু নিজের আগে, দুনিয়া নয়। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস। সকাল ৫ থেকে ৬টার মধ্যে ঘুম থেকে উঠবেন। যে দিনটা আগে শুরু করে সে দুনিয়ার থেকে এক ধাপ এগিয়ে যায়। ভোরের সেই নীরবতা আপনাকে এক অলৌকিক শান্তি ও কাজের ক্ষমতা এনে দেয়, যা দিনের অন্য কোনো সময় সম্ভব নয়। ঘুম ভেঙেই ফোনে হাত দেবেন না। প্রথম ৩০ মিনিট একদম নিজের জন্যে। হয়তো কয়েক মিনিট ব্যায়াম কিংবা ঠান্ডা পানিতে গোসল। ব্যায়ামের উপকারিতা বলে তো শেষ করাই যাবে না। সারাদিন আপনাকে কর্মচঞ্চল রাখতে এই ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সকালের ব্যায়াম। ঠান্ডা পানিতে গোসল কেবল শরীরকে জাগায় না, এটা আপনার অলসতা ভেঙে দেয় আর মস্তিষ্কে জ্বালিয়ে দেয় এক নতুন আগুন। মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই ছোট্ট বিজয়ের স্বাদ এনে দেয়। একটি সুশৃঙ্খল সকালই তৈরি করে একটা সুশৃঙ্খল জীবন। লক্ষ্য ঠিক করুন, উদ্দেশ্যহীন দিন নয়। প্রতিদিন সকালে আপনার তিনটি মূল লক্ষ্য লিখে ফেলুন, যে তিনটি কাজ না করলে আপনার দিন অসম্পূর্ণ থাকবে। লক্ষ্যহীন দিন মানেই অর্থহীন সময়। তাই প্রতিটি দিন শুরু হোক স্পষ্ট উদ্দেশ্য নিয়ে। মনোযোগ আজকের সবচেয়ে বড় দামি সম্পদ। প্রতি ১০ মিনিটে ফোন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, নোটিফিকেশন, এই ছোট ছোট জিনিসগুলো আপনার বড় বড় স্বপ্নকে ধীরে ধীরে মেরে ফেলছে। তাই প্রতিদিন অন্তত ৯০ মিনিটের জন্য deep work করুন। ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ রাখুন, নিজেকে এমন এক জায়গায় রাখুন যেখানে আপনার মন শুধু কাজে নিবদ্ধ থাকবে।
কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। নীরবতার শক্তি। আমরা সবাই বাইরে দৌড়াই, কিন্তু ভেতরের শব্দ শুনতে ভুলে যাই। আপনার ভেতরেও আছে এক বিশাল কোলাহল, চিন্তা, দুশ্চিন্তা, ভয়। প্রতিদিন 10 মিনিট নীরব থাকুন, চোখ বন্ধ রাখুন, নিঃশ্বাসের শব্দ শুনুন, নিজের সঙ্গে কথা বলুন। এটাকে বলুন মেডিটেশন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন, আর লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। এই নীরবতার ভেতরেই আপনি চিনবেন আপনার সত্যিকারের শক্তি। শরীর আপনার যন্ত্র, যত্ন নিন। আপনার শরীর আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। পরের 30 দিন জাঙ্ক ফুড, চিনি, অতিরিক্ত ক্যাফেইন বাদ দিন। খাওয়া পরিমিত করুন, সুষম খাদ্য খান, পানি পান করুন প্রচুর পরিমাণে, শরীরচর্চা করুন প্রতিদিন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। দুর্বল শরীরে কখনো শক্ত মন গড়ে ওঠে না। আপনার শরীরে আপনার স্বপ্ন পূরণের প্রথম বিনিয়োগ। না বলতে শিখুন। আপনার সবচেয়ে বড় সম্পদ দুটি কি জানেন? মনোযোগ এবং সময়। এগুলো নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই 30 দিনে অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। যারা আপনাকে নিচে নামায় তাদের থেকে দূরে থাকুন। অর্থহীন আড্ডা, ফাঁকা আওয়াজ, ফাঁকা আলোচনা এগুলো বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসেবে ব্যবহার করুন, যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি কন্টেন্ট কনজিউমার নন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর। ভয়কে বন্ধু বানান। ভয় আপনাকে থামাবে। আপনি যদি পালান, সে আপনাকে তাড়া করবে, কিন্তু আপনি যদি কাজ করেন, একদিন সে আপনার কাছে মাথা নত করবে। মনে রাখুন, প্রত্যেক সফল মানুষ এক সময়ে ব্যর্থ ছিলেন, কিন্তু কেউ হার মানেননি। প্রতিদিন রাতে আপনার সারাদিনের একটা কাজের সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। লিখুন আপনার অর্জনগুলো, কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা এবং আত্মসমালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরও স্পষ্ট করে তুলবে। এখনই শুরু করুন, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত নিন, আপনি কি এই 30 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে। ভাবুন, এই 30 দিন পর আপনি কেমন অনুভব করবেন যে কাজগুলো আগে আপনার কাছে পাহাড়ের মতো লাগতো, সেগুলো এখন নিছক ছোট পাথর মনে হয়। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। আপনি চান না আগামী এক মাস পর আয়নায় তাকিয়ে আফসোস করতে, ইস, যদি তখন শুরু করতাম। তাহলে আজই শুরু করুন। না আগামী শনিবারে, না নতুন মাসে, এখনই, এই মুহূর্তে। শেষ কথা, জীবন বদলাতে কোনো বিপ্লবের দরকার নেই, দরকার শুধু ছোট ছোট অভ্যাস, আর সেই অভ্যাসের ধারাবাহিক শৃঙ্খলার পরিবর্তন শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন, আপনি কি তা গ্রহণ করতে প্রস্তুত? যদি প্রস্তুত থাকেন, কমেন্টে লিখুন, আমি শুরু করলাম। আর এই বার্তাটি পাঠিয়ে দিন সেই মানুষটিকে যার জীবনে এখনই পরিবর্তন দরকার। আপনার জীবন আপনার হাতে, আর জীবন বদলাতে ৩০ দিনই যথেষ্ট। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই কামনা রইল। সকলকে ধন্যবাদ।